টাকা কামাইতে কত কষ্ট হয় জানো? 2 বছর ধরে ভাইয়ের বাসায় বইসা বইসা খাইতেছো, মানে কি পাইছো তোমরা? হ্যাঁ, এক ভাই আছে না?
ভাইয়া একটু কথা ছিল তোমার সাথে,
জি বল।
যে কিছু টাকা লাগতো, কক্সবাজার যাবো বন্ধুদের সাথে।
কত টাকা?
বেশি না, 10,000।
10,000। এত টাকা কবে ট্যুর কবে?
এই তো দুদিন পরেই, আজকে এই লাগবে আর কি টাকাটা।
আচ্ছা, তোর যে চাকরি ইয়া ছিল এটা কি হলো?
চাকরির ওইটা এখনো কিছু জানায়নি আপডেটটা, তো জানাইলে তোমাকে জানাবো, খুব শীঘ্রই হয়তো জানাবে।
আচ্ছা যাই হোক, চেষ্টা কর, চেষ্টা না করলে কোনো কিছুই সম্ভব না। আচ্ছা ধর রাখ, এটা 10,000 আছে, আমার তাড়া আছে অফিসে, যা ঠিক আছে, দেখে শুনে যাস, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
বাবা বাবা, মানে ভালোই তো দেখতেছি, কোনো মানে টাকা পয়সা কামানোর কোনো মোড়দ নাই, কোনো ইনকাম নাই, বছরের পর ভাইয়ের উপর বইসা বইসা খাইতেছো, আবার দেখতেছি হাতে টাকা, ভাইরে পটায় পটায় আর কত আর কেমনে পারো তোমরা? হ্যাঁ, মানে মাথাটা তো মানে খায় ফেলছো। সকাল বেলায় দূরের থেকে দেখলাম বাপ বাপ, মানে একদম প্ল্যান করেছিল না যে ভাই যখন বাসা থেকে বেরোবে তখন যাবা যে ভাইয়া আমার টাকা লাগবে। চেহারাটা তো ইনোসেন্ট বানাও কেমন কইরা, এটা তো বুঝতে পারি না, এত ইনোসেন্ট মানে ভাইয়া আমার এইটা লাগবে। এই টাকা কামাইতে কত কষ্ট হয় জানো? হ্যাঁ, এখানে যে টাকাটা নিছো, শুনছি তো 10,000 টাকা, 10,000 টাকা কামাই দেখছো কখনো? এক টাকাই তো কামানোর কোনো মরদ না। আজকে 2 বছর ধরে ভাইয়ের বাসায় বইসা বইসা খাইতেছো, পায়ের উপরে পা দিয়ে খাইতেছো, আর কোথাও গেলে ভাইয়া আমার এই টাকা লাগবে, ভাইয়া আমার ওই টাকা লাগবে, ভাইয়া আজকে এটা, কালকে এটা, পরশু এটা, মানে কি পাইছো তোমরা? হ্যাঁ, এক ভাই আছে না, গাধা পাইছো না আমার জামাইটারে যা ইচ্ছা তাই 10,000 টাকা কামায়া দেখো। এই মাঝখানে ইন্টারভিউ দিয়ে আসলা কই, জবটা হইছে? হবেও না, সব কুলাঙ্গারদের সবকিছু হয় না, বুঝতে পারছো? আর নিজেও এটা মানো যে এটা হচ্ছে, তুমি কি এটা ভালো করে জানো। একটু লজ্জা থাকা উচিত। এই কেমনে টাকা চাও এইভাবে ভাইয়ের কাছে, লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা নাই। আবার যাবা কক্সবাজার না? এই কক্সবাজার যে যাবা, হ্যাঁ মানে এত আশা এত শখ কিভাবে আসে তোমার? 2টা টাকা তো কামাইতে পারো না, শুধু কিছু হইলেই একটা বাজেট করো, যায় ভাইরে বলো, আর খুব সুযোগ বুঝো যে এখন জানো ভাই অফিসে যাবে, কালকে টাকা তুলছে, শুনছো অবশ্যই, আর এখন সকালবেলা যাই মাইরে, মানে আমার সুযোগটা তো নাই। এই শুনো, আমারও ভাই আছে বুঝছো, কদিন আগে কি সুন্দর চাকরি পাইছে, মানে পরানটা ঠান্ডা হয়ে যায় এরকম ভাই থাকলে। আর তোমার অবস্থা দেখা মানে আমার আসলে কিছু বলার নাই, শুধু আছে কেমনে ভাইটা খাবলায় খাবলায় নিবা, হ্যাঁ এগুলার ধান্দাতেই থাকো। আর ভাই যে কত কষ্ট করে টাকা কামাই করে সেটার কোনো আইডিয়া নাই তোমাদের। এই তোমার মধ্যে না এত রং আসে কোন জায়গা থেকে? হ্যাঁ, এত রং কিভাবে পাও? কয়দিন আগে কিনলে আইফোন, এরপরে আবার ট্যুরে যাও, এরপরে আবার প্রতিদিন আবার হ্যাং আউট প্ল্যান করো, আবার এই ট্যুর সেই ট্যুর, আবার কক্সবাজার। বাবারে বাবা, আমার মাথায় ধরে না। বেকার মানুষের উপরে খাওয়া মানুষ যে তুমি, হ্যাঁ তোমার এত শখ, এত আহ্লাদ, এত হবে কোত্থেকে আসে আমি তো বুঝতে পারলাম না। আর ভাইটার মাথাটা তো শেষ করে ফেলছো, আমি আর পারি না তোমাদের নিয়ে, বুঝছো? মানে দুই দিন পর পরই তোমার এক্সপেকটেশন লেভেল দেখলে আমার জাস্ট মানে আমি ঠান্ডা হয়ে যাচ্ছি। একটার পর একটা সিরিয়াল আছে, আল্লাহ জানি কক্সবাজারের পর আবার কি সিরিয়াল দিবা। কদিন আগে তো বাইক কিনছো, হ্যাঁ মোবাইল কিনলা, আইফোন, বাইক কিনলা, আবার ট্যাব কিনছো, এখন আবার আসছো কক্সবাজার। তারপরে আবার কি বলবা, ভাইয়া ভাবি যে গাড়িটা ইউজ করে আমাকে সেম একটা গাড়ি কিনা দাও, এইটাই মনে হয় বাকি আছে তাই না? আমার ভাইয়ের দিকে যায় তাকাও, 5টা টাকা নিজে কামাই করে সবকিছু করে। আমার তো মন চেতেছে যে আমি আমার ভাইরে নিজের থেকে বলি, ভাই তুই একটু যা, একটু ঘুইরা, একটু চিল কর। আমার ভাদাইম্মা দেবরটা না যা চিল করে, আমার তো গাটা গস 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 করে। আর তুই কত কষ্ট করে জব করস।
ভাবি অনেক হইছে, অনেক বলছো, আর না, চুপ থাকো। আমার ভাইয়ের টাকা আমি ব্যবহার করি, তা তোমার সমস্যা কি? আর কি বললা, তোমার ভাই চাকরি পাইছে? হ্যাঁ, তোমার ভাই যে কিভাবে চাকরি পাইছে আমরা ভালো করে জানি। আর তোমার ভাই যে এত মাঞ্জা মারে না, সেই টাকাটা যে কে দেয়, কোথা থেকে দেয়, ওগুলো আমরা ভালো করে জানি। সো বড় কথা তুমি বলতে আইসো না, বুঝতে পারছো?
মানে কি বলতে চাও তুমি? কি বললা? তোমার ভাইয়েরটা খাও, তোমার ভাইয়ের টাকায় খাও তুমি। এই লজ্জা শরমের লজ্জা কারণে এই কথাটা বলতে যে আমার ভাইয়েরটা আমি খাই। এই এক টাকা কামাই দেখছো? হ্যাঁ আমার জামাইটা যে কত কষ্ট করে টাকা কামাই নিয়ে আসে সেটাকে বুঝো? শুধু তো পারো ভাইয়া এটা দাও, গজগজ করে না, এই যে এই টাকা গুনতেছিল না, আস্তে আস্তে দেখলাম এভাবে টাকা গুনতে খুব মজাই লাগে, বুঝছো? আরেকজনের কষ্ট করা টাকা গুনতে, নিজে ইনকাম কইরা তারপরে দেখো, ঠিক আছে? এই 10,000 টাকা এত সহজ না, এক মাসের ইনকাম মানুষের। আর তুমি তো চাইলে 10 মিনিটে টাকা পায় যাও। আমার জামাইটা রয়েছে সমস্যা, চাইলেই সবকিছু দিয়া দেয়।
আমি বুঝলাম না তোমার সমস্যা কোথায় ভাবি? আমার ভাই আমাকে টাকা দিচ্ছে, আমার ভাই আমাকে ট্যুরে যাওয়ার টাকা দিচ্ছে, আমার ভাই আমাকে মোবাইল কেনার টাকা দিচ্ছে, বাইক কেনার টাকা দিচ্ছে, তোমার সমস্যা কি? তোমার টাকা তো দিচ্ছে না নাকি? আমার ভাই তার টাকা দিচ্ছে। তোমার যদি কোনো প্রবলেম হয় তুমি ভাইকে বলো। আর আমার ভাই তো আমাকে কিছু বলছে না। না
হ্যাঁ তোমার ভাই বলবে কেন? তোমার ভাই তো একটা গাধা, গাধা চিনো? আমি তো একটা গাধার সাথে সংসার করতেছি, মানে কোনো কিছু বুঝাইতেই পারি না যে এই যে এত কিছু করতেছে, দুদিন পর পরে এটা করে সেটা করে, এত কষ্ট করে টাকাগুলা কামাই করে। আইনা কি করে ভাই বলে, ভাইয়া আমার আজকে এটা লাগবে এটা দাও, ভাইয়া আমার আজকে ওইটা লাগবে ওইটা দাও, মানে আর যত হিসাব সব হচ্ছে বউয়ের সাথে। তাহলে কত বড় গাধা চিন্তা করো। এবার তুমি আসছো? ও আচ্ছা,
কি ব্যাপার ঐশী, বাসায় এত চিল্লাপাল্লা কেন? কি সমস্যা কি?
কই না তো, কোথায় কিছু কই আওয়াজ পাচ্ছ? আমি ওই যে ওর সাথে কথা বলতেছিলাম একটু, ওইটাই হয়তো বাইরে থেকে শুনছো।
নাটক বন্ধ করো। তুমি কি ভাবছো আমি শুনি নাই? আমি বাইরে থেকে সব শুনছি। তোমার যে ব্যবহার এবং তুমি যে আমার ভাইয়ের সঙ্গে যে কি ব্যবহারটা করছো, টাকা আমার, আমার টাকা আমি দেবো ঐশী, তুমি এখানে কথা বলার কে? আমার ভাইকে আমি টাকা দিব কি বিমান কিনে দিব সেটা আমার ব্যাপার, তুমি আমার ভাইকে বলার কে? তুমি তোমার চিন্তা করে দেখো, তোমার ফ্যামিলির জন্য আমি কি করি নাই, তোমার ভাইয়ের জন্য আমি কি করি নাই। তুমি আমার ভাইকে আজ ট্যুরে যাবে, তার টাকা লাগবে, সেটা আমি বলবো। তুমি আমার ভাইয়ের সঙ্গে এরকম রাব ব্যবহার করো, তুমি কে? আমি জানতামই না, যদি আমি ভিতরে না আসতাম তাহলে আমি বুঝতামই না। তার মানে কি তুমি প্রতিনিয়ত আমার ভাইয়ের সঙ্গে এরকম টর্চার করো? ঐশী, ভাবি মায়ের মতো, আজ আমার কাছে টাকা চাইবে কেন? তার মানে কি তোমার সঙ্গে তার সম্পর্ক খারাপ? তুমি এরকম বাজে ব্যবহার করো, আজ তোমার কাছ থেকে টাকা চাইবে? নিয়ম তো এটাই। ভাবি হচ্ছে মায়ের মতো, তার কাছে সব আবদার পূরণ করবে তুমি। তুমি কি ভাবছো তার চাকরি নাই, আজ সে বেকার, কিন্তু কাল সে ভালো পজিশনে যাবে। তুমি চাইবে তাকে সাপোর্ট দিতে, তুমি তার মেন্টালি সাপোর্ট দিবে যে ভাই তোমার চাকরি নাই, সমস্যা নাই, একসময় চাকরি হবে, টেনশন নেই। তুমি তার চাকরি নিয়ে কথা বলতেছো, চাকরি নাই, তোমার মরদ নাই, কামাই করার 2 টাকা কামাই করার মরদ নাই, তুমি আমার টাকা খাচ্ছ, আমার টাকায় পড়তেছো, আমার টাকায় তোমার ভাইয়ের সবকিছু চলতেছে, সেক্ষেত্রে তুমি কথা বলার কি আমার ভাইকে নিয়ে? ঐশী, তুমি কি জানো একটা পরিবার থেকে যদি মেন্টালি সাপোর্ট পায় সেই ছেলে অনেক দূরে যায়, অনেক ভালো কিছু করতে পারে। তুমি এটা বোঝো না? সে চেষ্টা করতেছে, 2 বছর যাবত চেষ্টা করতেছে, সে যে বসে আছে তা না, সে আমার কাছে চাইবে না কার কাছে চাইবে? আজ তো উচিত ছিল তোমার কাছে টাকা পয়সা চাওয়ার, তোমার কাছে কেন চায় না? তার মানে তোমার সঙ্গে তার বন্ডিংটা ভালো না। আমি মনে করি যে তুমি বিষয়টা বুঝছো, যে তোমার এই কাজটা করা মোটেও ঠিক হয় নাই।
এই থামো তো, আর ভালো লাগতেছে না। অনেকক্ষণ ধরে আমি শুনতেছি তোমার নীতি বাক্য, ভাবি মায়ের মতন, ভাবি এইটা, ভাবি সেইটা। আমি যেটা বলছি সেটা ঠিক বলছি। প্রত্যেকটা সময় ওর এত আবদার, আমার আর ভালো লাগতেছে না। আর তুমি পুরাটা কথায় আমারই দোষ দিয়ে গেলা, আমারই দোষ। তোমার ভাইয়ের কোনো দোষ নাই, ভাই আমার ভুল হয়ে গেছে। তুমি থাকো তোমার ভাই নিয়ে, তোমার এই ছাতার মাথার সংসার আমার করার দরকার নেই। তুমি তোমার ভাই সামলাও, তোমার ভাইয়ের সকল আবদার সামলাও। আমি এই বাসায় না থাকলে আমার মনে হয় না তোমার কোনো সমস্যা হবে, তোমার ভাই তোমার সাথে থাকলেই হবে, ঠিক আছে? থাকো তুমি তোমার ভাই নিয়ে।
ভাইয়া ভাবি তো রাগ করে চলে গেল, কি হবে?
শোন, এসব নিয়ে রাগ করিস না, 2 দিন পর এমনি চলে আসবে, মন খারাপ করার কোনো কারণ নাই। তোর ভাবি কেমন তুই তো জানিস, রাগ ভাঙলে 2 দিন পর তোর ভাবি এমনি চলে আসবে, এটা নিয়ে মন খারাপ করার কোনো কারণ নাই।
হুম।
চল।